গেল একটা আশ্চর্য ঘটনা। ঘটনাটা কি না, যিনি বিপদ ভঞ্জন মধুসূদন, তার একটা বিপদ হয়ে গেল বাবা। হ্যাঁ, বিপদ না, ভগবান শ্রীকৃষ্ণের আঙুলটা একটু কেটে গিয়ে রক্তপাত হয়ে গেল। কৃষ্ণের আঙুল কেটে গেছে। সভা মধ্যে যারা যারা উপস্থিত সবাই কৃষ্ণকে কত ভালোবাসে। বোন সুভদ্রা, পিসিমা কুন্তি দেবী, এনারা সবাই ব্যস্ত হয়ে গেলেন, চঞ্চল হয়ে উঠলেন আর এদিক ওদিক ছুটতে লাগলেন। কেন না, কোথায় গেলে এক টুকরো কাপড় পাওয়া যাবে, যে কাপড় দিয়ে কৃষ্ণের আঙুলটা বেঁধে দেব। আর সেই সভায় উপস্থিত দ্রৌপদী। দ্রৌপদী কিন্তু এদিক ওদিকে কাপড় খোঁজার সময় পেল।